আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি পেপারের সিলেবাস আলোচনা করব, যেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছো, কি বললাম বোঝা গেল, বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছো এবং দু হাজার তেইশ চব্বিশ এই একাডেমিক সেশনে পড়ছো, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে বা পরীক্ষা দেবে সেকেন্ড সেমিস্টার, সেই সেকেন্ড সেমিস্টারের একটি পেপার, যে পেপারটির নাম হচ্ছে বেঙ্গলি মেজর পেপার, ঠিক আছে, সেই বাংলার মেজর পেপারের সিলেবাস সংক্রান্ত একটি আলোচনা হবে এবং তার সাথে এই পেপার থেকে তোমরা কি কি বই পড়বে সেই বইয়েরও আমি একটা ডিটেলস আলোচনা দিয়ে দেবো এবং তার সাথে এই পেপারের নোট তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে কীভাবে পাবে আমি সেটুকু বলে দেবো। তো প্রথমে আমি সিলেবাসটা আলোচনা করি। আবারও বলে দিচ্ছি, যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে পড়ছো এবং এনইপি সিলেবাস অনুযায়ী পড়ছো, অর্থাৎ সিসি এফইউপি যে প্রোগ্রামটা রয়েছে এই প্রোগ্রামের আন্ডারে পড়ছো, তাদের জন্য এই সিলেবাস, ঠিক আছে। পেপারটার নাম আমি বলে দিচ্ছি, পেপারটার নাম হচ্ছে বাংলা মেজর বা বেঙ্গলি মেজর পেপার সেকেন্ড সেমিস্টারের জন্য, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যাদের বাংলা মেজর রয়েছে। ক্লিয়ার? তো পেপারটার নাম কি আছে? পেপারটার নাম রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন, ঠিক আছে। এই পেপারটি থেকে একটি সংক্ষিপ্ত আলোচনা বা সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে। যদিও সিলেবাসটি দেখতে সংক্ষিপ্ত, কিন্তু অনেক কিছু জিনিস এই সিলেবাসের মধ্যে রয়েছে। তো শুরু করছি, সিলেবাসে কি কি আছে আমি একটু দেখে নিই। প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, অর্থাৎ বাংলা ভাষার সৃষ্টি হলো কীভাবে, বাংলা ভাষার বিবর্তনগুলো তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে বাংলা ভাষার উদ্ভবটা স্টেপ বাই স্টেপ এখানে পড়ে আসতে হবে। দু নম্বর যেটা রয়েছে যে বাংলা লোকভাষা, উপভাষা এবং সমাজ ভাষার সাধারণ ধারণা। এখানে তিনটে জিনিস রয়েছে, একটা বাংলা লোকভাষা, আর একটা উপভাষা, আর একটা হচ্ছে সমাজ ভাষা। এই তিনটে টপিক নিয়ে এই দু নম্বর ইউনিটটি। তাহলে ফার্স্ট ইউনিটে ছিল বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, দু নম্বর ইউনিটে বাংলা লোকভাষা, উপভাষা এবং সমাজ ভাষার ধারণা। এবার আসছি তিন নম্বর। তিন নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে বাংলার স্বরধ্বনি, বাংলার ব্যঞ্জনধ্বনি, অধিধ্বনি, ধ্বনি পরিবর্তনের সূত্র এবং তার সাথে থাকছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ। এই জিনিসটা তোমরা কখনো পড়োনি, এই আইপিএ খুব ইম্পর্ট্যান্ট জিনিস, সেই জন্য ভালোভাবে আইপিএটা পড়তে হবে। তাহলে তিন নম্বর ইউনিটে অনেকগুলো জিনিস রয়েছে, বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অধিধ্বনি, ধ্বনি পরিবর্তনের সূত্র, আর একটা হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। ক্লিয়ার? এবারে আসছি চার নম্বর, বাংলা শব্দভাণ্ডার এবং শব্দার্থ পরিবর্তনের ধারা, অর্থাৎ বাংলা শব্দভাণ্ডার থাকছে এবং শব্দার্থ পরিবর্তনের ধারা রয়েছে। এই ছিল চারটে ইউনিটের সিলেবাস। এবারে দেখো, এই চারটে সিলেবাস কিন্তু কোনো একটা বইয়ে বা একটা টেক্সট বইয়ে তোমরা পাবে না, তার জন্য তোমাদেরকে বেশ কিছু টেক্সট বই পড়তে হতে পারে। তো আমি বেশ কিছু টেক্সট বইয়ের নাম তোমাদেরকে এখানে সাজেস্ট করে দেবো, তোমাদের যেটা মন যায় সেটা কিনবে, তোমরা পড়তে পারো। আর যারা নোট নেবে তারা ওয়েট করো, ভিডিওটা পুরোটা দেখো, আমি নোট নেওয়ার প্রসেস বলে দিচ্ছি। তো প্রথম যেটা এখানে বইগুলোর নাম বলে দিয়েছে, ভাষা দেশ কাল, পবিত্র সরকার, ভাষা ও সমাজ Mrinalnath, the origin and development of Bengali language Suniti Kumar Chatterjee বা সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তবে এখানে একটা কথা বলে রাখি, তোমরা এই ইংরেজি বইগুলো টার্গেট করতে যেও না, ঠিক আছে? তোমরা ইংরেজি বইগুলো পড়লে ভালো, কিন্তু এই ইংরেজি বইগুলো থেকে তোমরা এই কম সময়ের মধ্যে পুরো নোট বানাতে পারবে না। তারপর হচ্ছে ভাষা প্রকাশ, বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বাংলা ভাষা পার্বতীচরণ ভট্টাচার্য। এরকম করে রামেশ্বর সয়ের যে বইটা রয়েছে এইটাও খুব ভালো বই, ঠিক আছে? রামেশ্বর সয়ের যে বইটা রয়েছে এই বইটাও খুব ভালো বই। তবে আমি বারবার বলে দিচ্ছি, একটা বইয়ে সমস্ত কিছু পাবে না, ঠিক আছে? তোমরা যদি আমাকে জিজ্ঞাসাও করো তাও আমি বলতে পারবো না একটা বইয়ে সমস্ত কিছু পাবে। ভাষার ইতিবৃত্তি, বাংলা ভাষার ইতিবৃত্তি, ভাষা পরিচয়, আধুনিক ভাষা প্রসঙ্গে পরেশচন্দ্র ভট্টাচার্য, আচ্ছা আধুনিক ভাষাতত্ত্ব দুটো বই রয়েছে, ভাষাবিজ্ঞানের গোড়ার কথা, ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা, বাংলা ভাষা ও পরিক্রমা, এরম করে পরপর এই বইটিও ভালো, যে বইটি মিহির চৌধুরী কামিলার বই, এই বইটিতে তোমরা ব্যাকরণের দিকগুলো পেয়ে যাবে, ক্লিয়ার? তারপরে বাংলা লোকভাষা, সাংস্কৃতিক ভাষা, অবিভক্ত মেদিনীপুর, আচ্ছা ঝাড়খণ্ডী বাংলা ভাষার ঝাড়গাঁই রূপ, উপভাষা ও বাংলা উপভাষা তত্ত্ব। তো এই বইগুলো তোমরা যদি কিনতে পারো, এর মধ্যে দিয়ে তোমরা এই পুরো সিলেবাসটা কভার করে যাবে। তবে একটা বইয়ে সমস্ত কিছু পাবে না, ক্লিয়ার? এবারে আসছি যে তোমরা নোট কীভাবে পাবে। দেখো, নোট পাওয়ার কিছু প্রসেস আছে আমার চ্যানেল থেকে, তার জন্য আমি বলে দিচ্ছি। প্রথমে নোট হচ্ছে পেড কোর্সের মাধ্যমে নোট নিতে হবে, ঠিক আছে? ফ্রি অফ কস্ট নোট নয়। দু নম্বর হচ্ছে নোট পিডিএফ ফাইলে আমি দিই না, কেউ পরীক্ষার আগের দিন এসে আমাকে পিডিএফ ফাইলে নোট দিই না দিলে উল্টাপাল্টা করে বললে কিচ্ছু লাভ নেই আমাকে, ঠিক আছে? এরকম অনেক শুনেছি তোমাদের কাছ থেকে, তোমরা শিক্ষিত হয়ে অশিক্ষিতের পরিচয় দাও, তাও I don't care, আমি পিডিএফ ফাইলে নোট দিই না, ক্লিয়ার? এবার তিন নম্বর হচ্ছে এই পেপার থেকে তোমাদের নোটটা পাবে কী করে। ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নোট নেওয়ার প্রসেস আমি ওখানে বলে দেবো। আর নোট ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বাই পোস্ট ধরে যাবে, অতএব নোট কখনোই যে পিডিএফ ফাইলে তোমরা পাবে না, ঠিক আছে? তো ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ক্লিয়ার? আপাতত আমি ভিডিওটা এখানে শেষ করলাম।